القيامة فمن زحزح عن النار وأدخل الجنة। আল্লাহ বলে, বান্দা, এই দুনিয়ায় আসা যাওয়ার পরে, মরে যাওয়ার পরে শেষ নয়। وإنما توفون أجوركم يوم القيامة। এই জীবনে যা করেছিলা, এই জীবনে ভালো থেকে ভালো, মন্দ থেকে মন্দ, আমি আল্লাহর দরবারে বিস্তারিত কৈফিয়ত দিতে হবে। কন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, মরে গেলেই তো শেষ। কয়েকদিন আসলাম, বাড়িতে থাকলাম, গাড়ি গাড়ি করলাম, সব কিছু করলাম, চলে গেলাম। আল্লাহ বলে, না, মরে গেলে শেষ নয়। وإنما توفون أجوركم يوم القيامة। তোমার জীবনের গোটা বিস্তারিত কৈফিয়ত তলব করা হবে। فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز। আল্লাহ বলে, যারা এই দুনিয়ায় এসে আমার আমল করে, ভালো আমল করে, নেক আমল করে, আখেরাতের সামান তৈরি করলো, জান্নাত পেয়ে গেল, জাহান্নাম থেকে বেঁচে গেল, ফাকাদ ফাজ, তারাও কামিয়াব হয়ে গেল, তাদের আসা যাওয়া কামিয়াব হয়েছে। কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে সফলতার পিছনে আমরা দৌড়াই না, রেখে যাওয়া সামানের তলে মেহনত করি, বাড়ি তলে মেহনত করি রেখে যাব, গাড়ির পিছনে মেহনত করি রেখে যাব, জমির তলে মেহনত করি রেখে যাব, ইমানের তলে মেহনত করি, আমলের তলে মেহনত করি নিয়ে যাব। কন সুবহানাল্লাহ। আমরা দুনিয়া ঠিকঠাক আর আখেরাত টুকটাক। আসলে আল্লাহ বলে, দুনিয়া করো টুকটাক, আখেরাত করো ঠিকঠাক, কারণ আখেরাতই হলো আসল। ফাকাদ ফাজ। যারা আল্লাহর দরবারে আখেরাতের সামান তৈরি করলো, আখেরাতের সামান পেশ করলো, তারাও কামিয়াবি হাসিল করলো। কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় ভাইয়েরা, আসুন, আমরা এমন একটি জায়গার মধ্যে বসেছি, এমন একটি মাদ্রাসার জন্য বসেছি। নবীজি বলে, "মান কানা ফি তালাবিল ইলমি কানাল জান্নাতু ফি তালাবিহি।"